এটা milenium park, bbd bagh অবস্থিত milenium park, দেখতেই পাচ্ছ। এদিকে ঘন গাছপালা ঘন, ওই দিকটা দেখাচ্ছি ganga নদী বয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। যাচ্ছি কাছে একটু, এদিকটা দেখো খুব সুন্দর এদিকটা। এই দেখো এই দিকটা দেখো দারুণ park. আর ওই দিকটা দেখো হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। দূরে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। লঞ্চগুলো দেখো দারুণ কিন্তু, সব এখানে দাঁড় করানো আছে। মেঘলা আকাশ, এদিকটা দেখো বাচ্চাদের ট্রেন দেখতে পাচ্ছ। দেখো এই জায়গাটা খুব সুন্দর। আর একটু এগিয়ে যাই, এইটা দেখো দারুণ। দূরে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, লঞ্চ দেখা যাচ্ছে। দেখো এই দিকটা খুব সুন্দর জায়গা। দেখো শরতের আকাশ তো খুব সুন্দর লাগছে, আর মেঘলা আকাশ, আরো ভালো লাগছে। আর এদিকটা দেখো রঙন ফুল, দারুণ ব্যাপক জায়গা। আর একটু এগিয়ে যাই, খুব সুন্দর লাগছে কিন্তু শরতের আকাশ, পুজো পুজো ভাব, পুজো চলে এসছে প্রায়, আর কিছুদিন বাকি। দেখো এই রঙন ফুলটা দেখো, কি দারুণ রঙন, পিঙ্ক কালারের রঙন, মানে রঙন ফুল খুব দারুণ লাগে, অনেকদিন থাকে গাছে, পাতাগুলো ডিপ সবুজ আর দারুণ লাগে। দেখো এবার এদিকে চলে যাচ্ছি। দেখো এখানে অনেকে বসে বিকালবেলা এসে এই জায়গাটা। আর এদিকে কলা গাছগুলো দেখো দারুণ, কলা গাছ দারুণ লাগে। আর এই দিকটা দেখো এখানে বসে সবাই, বসার জায়গা, খুব সুন্দর বসার জায়গাটা। এখনো যদি কেউ বসেনি, আসেনি, সেই জন্য বসেনি, আসলে বসবে। খুব ভালো জায়গা, দারুণ। আর দেখো এই লঞ্চটা যাচ্ছে, দেখো খুব সুন্দর, এই দেখো কি সুন্দর, দারুণ ওয়েদার, দারুণ মানে খুবই দারুণ লাগছে। ওই পাশে দ্বিতীয় হুগলি সেতু দেখা যাচ্ছে, যদি আমার ফোনে ভালো করে দেখা যাচ্ছে না, আর একটু জুম করব, এই লঞ্চটা যাক। ওই যে দ্বিতীয় হুগলি সেতু, ওই যে কলা গাছটার দিকে দেখো। এখানে সব বিকালবেলা ঘুরতে আসে, যেহেতু সুন্দর জায়গা। এখানে কোনো টিকিট লাগে না, কোনো পয়সা লাগে না, বিনা পয়সায় ঘোরা যায়। এই দেখো এবার এদিকটা দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাবো।
এটা খুব নিরিবিলি, এখন বর্তমানে নিরিবিলি আছে, কিন্তু বিকাল যেহেতু আরও একটু বিকাল হলে আরও লোক সমাগম হবে। এই দেখো রানী রাসমণির মূর্তি, রানীমা, রানী রাসমণি। এবার একটু এগিয়ে যাই, শেষ হয়ে এসছে প্রায় milenium park, দেখতেই পাচ্ছ প্রায় শেষ। আজকে যানজটটা একটু কম আছে, কেননা গণেশ পুজো বিসর্জন উপলক্ষে ট্রেন চলছে না যেহেতু, ওর জন্য মনে হয় সম্ভবত। আর না এই সময় অনেক লোকই থাকে এই পার্কে। এই শেষ হয়ে গেল। দেখো এই পাতা, এই ফুলগুলো গাছগুলো খুব দারুণ কিন্তু। bbd bagh প্ল্যাটফর্মে লাগানো আছে, দেখো কি সুন্দর। দেখো কাছ থেকে দেখো, খুব দারুণ কিন্তু। তারপরে জবা ফুল গাছ লাগানো আছে, জবা ফুলগুলো ফুটে আছে এখনো, খুব সুন্দর। দেখো এই দেখো বিভিন্ন কালারের জবা, মানে সাদা আর লাল, সাদা আর লাল। ওই দেখো, দেখো দারুণ দারুণ, খুব দারুণ দেখতে, আমার তো খুব দারুণ লাগছে। দেখো এই দেখো, আর এই ফুলগুলো দেখো কি দারুণ না, খুব সুন্দর, আমার বেশ দারুণ লাগছে। আর ফুল গাছগুলো খুব বড় হয়, আর ফুলও ফুটে থাকে অনেকক্ষণ ধরে, অনেক কড়িও হয়। বাড়ির সৌন্দর্যায়নের জন্য এই গাছগুলো খুব ভালো। আর এগুলো দেশি রক্ত জবা, এগুলো মা কালীর পুজোয় লাগে। এই ফুল গাছগুলোতেও খুব সুন্দর ফুল হয়, সে সবাই জানে, যদিও আমি তবু বললাম, সে ম্যাক্সিমাম মানুষই জানে দেশি জবা, রক্ত জবা মা কালী পুজোয় লাগে। আমার তো ভালো লাগে বেশ মা কালীর পুজো, মা কালীকে বেশ ভালো, বেশ মানে কি মা কালীরই ভক্ত। আর রক্ত জবা ফুলও বেশ ভালো লাগে। এই দেখো খুব সুন্দর ফুল, এই দিকটা দেখো।